আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। মার্কেটিং গুরুর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম ধর্মী ভিডিও, কারণ আজকে আমার সাথে আছে আমার একজন প্রাণপ্রিয় ভিউয়ার্স এবং হচ্ছে উনি একজন সফল উদ্যোক্তা বলতে পারেন। আমার চ্যানেলের ভিডিও দেখে উনি বর্তমানে নিজের একটি ব্যবসা শুরু করেছে এবং সুমন ভাই কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, স্বাবলম্বী হতে চাচ্ছে, বেকার থাকতে চাচ্ছে না। কারণ বেকার থাকলে আজকে অনেকে অনেক ধরনের কথা শুনতে হয়, অনেক ধরনের ঝামেলা পোহাতে হয় আমাদের। তাই ভাই কিন্তু দেখেন, ভাইয়ের গেট আপটা দেখেন, এই বিজনেসটা করে কিন্তু সে বর্তমানে মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করছে এবং বর্তমানে উনি নিজে একজন উদ্যোক্তা এবং পাশাপাশি হচ্ছে উনি অন্যজনকেও উদ্যোক্তা হওয়ার জন্য মানে উৎসাহিত করছে। তো ভাইয়ের কাছে আজকে আমরা শুনবো। সুমন ভাই কিন্তু অনেক দূর থেকে এসেছেন আমাদের সাথে দেখা করতে। তো ভাই, আপনার বাসাটা জানি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, সেই সুদূর কিশোরগঞ্জ থেকে এসেছে আমাদের সাথে দেখা করতে। এবং ভাই কিন্তু মূলত এই বিজনেসটা প্রমোট করার জন্য আসছে, যে এই বিজনেসটা করে অনেকে আমরা ভাবি আসলে যে অল্প পুঁজিতে কি ধরনের বিজনেস করা যায়। এই ব্যবসাটা করে ভাই একজন মানুষ প্রতিদিন দিনে যদি সারাদিন করে কয় টাকা ইনকাম করতে পারবে একটু বলেন তো আমাদের।
হ্যাঁ, এই ব্যবসাটা যদি করে সকাল আটটা থেকে যদি বাইর হয় নয়টা থেকে আর দশটা পর্যন্ত করে, আটটা নটা পর্যন্ত করে রাতে, তাহলে ও মানে হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারবে ইনশাল্লাহ।
হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারবে যদি ফুল টাইম সে বিজনেসটা করতে চায়।
হ্যাঁ,
অনেকে আছে ঘরে বসে আছে বা হচ্ছে অনেকে কিছু কি ব্যবসা করবে অল্প পুঁজিতে।
ফুল টাইম করলে পনেরোশো টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা সুমন ভাই, আপনি কতদিন ধরে বিজনেসটা করছেন ভাই?
ভাই আমি এই ব্যবসাটা করতেছি প্রায় মানে দুই আড়াই বছর ধরে।
দুই আড়াই বছর ধরে। আচ্ছা, তার আগে আপনি কি করতেন?
জি, আমি এর আগে মানে মালয়েশিয়া ছিলাম, পরে মানে যে কোনো করোনার সময় একটা সমস্যা লেগে দেশে চলে আসতে হয়েছে।
চলে আসতে হয়েছে। আচ্ছা আচ্ছা,
পরে আসার পরে মানে একটা ফেরাশনির মধ্যে হতাশার মধ্যে আসছিলাম, কি করবো কি করবো।
যে কি করবেন।
পরে ইউটিউবে আপনার ভিডিও দেখছি, মানে অনেকগুলো ভিডিও দেখছি।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের বিজনেস আইডিয়া ছিল।
হ্যাঁ, মানে এইসব ভিডিও দেখতে দেখতে মানে আমার একটা মানে চিন্তা হলো যে আমি নিজে একটা কিছু করবো, উদ্যোক্তা হবো।
আচ্ছা আচ্ছা, অল্প পুঁজিতে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করছেন।
পরে এরপর থেকে পরে আপনার হ্যাঁ জি, আমি অল্প পুঁজিতে এই ব্যবসাটা আমি পরে শুরু করছি
আচ্ছা, এই অল্প পুঁজি থেকে এখন মোটামুটি একটা ভালো পজিশন আপনি গিয়েছেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, এখন মানে মোটামুটি ভালো একটা ইনকাম হয় আমার প্রতিদিন। আর দুই বছর ধরে যেহেতু করতেছি ইনশাল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, ভালো আছে। এখন আপনি চাচ্ছেন যে আপনি যে ব্যবসাটা করছেন, যারা বেকার আছে তারাও যাতে এই ব্যবসাটা শুরু করতে পারে এখন।
জি, যারা বেকার আছে ছাত্র ভাই অথবা পার্ট টাইম হিসাবে কিছু করতে চায় তারা এই ব্যবসাটা করতে পারবে, মানে ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যবসাটা করে তো লাভ থাকবে অবশ্যই।
মানে এই ব্যবসা যদি অর্ধেক অর্ধেক লাভ থাকবে ইনশাল্লাহ। ওই যদি মানে একটা মানুষ দুই হাজার টাকা বিক্রি করে মিনিমাম এক হাজার টাকা লাভ থাকবে এই ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার মতো এই ব্যবসাটা করতে চায় আপনার কাছ থেকে কি ধরনের হেল্প পাবে, বা হচ্ছে আপনি কি কি ধরনের এই যে ব্যাগগুলো, এই কফি ব্যাগগুলো কিন্তু সচরাচর কোথাও পাওয়া যায় না, এগুলো তো আপনি নিজে তৈরি করেন না নিজে?
হ্যাঁ জি জি জি, মানে কেউ যদি মানে ব্যবসাটা করতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হেল্প করতে পারবো। এই ব্যাগ নিলে আবার ফুল সেট যদি কেউ নিতে চায় আমরা দিতে পারবো।
আচ্ছা, ফুল সেটআপটা দিতে পারবেন না? আচ্ছা, একটা কফি তৈরি করতে গেলে এখানে কি কি আছে আমাদের একটু দেখান তো।
জি, একটা কফি তৈরি করতে গেলে মনে করেন আপনার লাগবে দুধ, চিনি আর এই যে কফি, এইসব নিয়ে, আর একটা মিক্সার মেশিন লাগবে, ব্যাগ লাগবে, ফ্লাক্স লাগবে, কিছু কাপ লাগবে। এসব নিয়ে আপনারা অল্প পুঁজিতে চার থেকে পাঁচ হাজার, চার হাজার টাকা পুঁজি দিয়ে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারবেন।
মাত্র চার হাজার টাকা পুঁজি দিয়ে এই ব্যবসাটা সে শুরু করতে পারবে।
জি জি হ্যাঁ, সুন্দরভাবে শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাই তাহলে হচ্ছে ভাই এই ব্যাগটা এই ব্যাগটা যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি
আপনার ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
হ্যাঁ, ফোন নাম্বার এই জায়গায় দেওয়া দিয়ে দিবেন,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারের মাধ্যমে হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, এই ব্যাগের ভাই যে আপনি কাপড়টা যে তৈরি করছেন এটা তো কোনো ছেঁড়া ফাটা হবে না বা ছিঁড়বে না তো কখনো?
না না, এটা ব্যাগটা আপনার একবারে সবকিছু দেখেন ডাবল পাটারিয়া করা আছে, ভিতরে একটা দামি ফোম দেওয়া আছে, মানে দুই আড়াই বছর ব্যবহার করলে ইনশাল্লাহ সমস্যা হবে না, ব্যাগ থাকবো টিকবো।
আচ্ছা, এই যে এই যে যে কাপগুলো দেখতে পাচ্ছি ভাই, এই কাপগুলো কত টাকার কফি সে বিক্রি করতে পারবে?
কাপগুলো এই যে একটা আছে আশি মিলি কাপ, এটার মধ্যে যদি নর্মাল রাখা হয় তাহলে দশ টাকা বিক্রি করবে। আবার আর একশো মিলি কাপ আছে, ওটার মধ্যে আপনারা বিশ টাকা কাপ বিক্রি করতে পারবে।
বিশ টাকা কাপ সে বিক্রি করতে পারবে না?
হ্যাঁ, আর মানে বিভিন্ন শপিং মলে, কাপড়ের মার্কেট, স্টেশনারি, কাঁচা বাজার, বিভিন্ন পার্কের মধ্যে,
মানে যে জায়গায় লোক সমাগম বেশি থাকে, যেমন আমরা এখন পার্কে আছি, এই পার্কে হচ্ছে চাইলে সে বিক্রি করতে পারবে, মানে যে জায়গায় লোক সমাগমটা বেশি হয় সে জায়গায় সে এটা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পার্কের মধ্যে হাইটে হাইটে বিক্রি করতে পারবে। জি জি হ্যাঁ, এরকম জায়গায় বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো বললেন এটা করে মোটামুটি এক যদি সে সারাদিন করে, সারাদিনে মোটামুটি এক হাজার বারোশো পনেরোশো টাকা সে সব খরচপাতি বাদ দিয়ে ইনকাম করতে পারবে।
জি হ্যাঁ, সময় যদি দেয় ইনশাল্লাহ টাকা এক হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারবে।